চিটফান্ড সংস্থা খুলে লক্ষাধিক টাকা প্রতারণা, নয়ডা থেকে গ্রেফতার এক IT কর্মীর অভিযোগের ভিত্তিতে এক অভিযুক্তকে গ্রেফতার করল এয়ারপোর্ট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এয়ারপোর্ট থানার অন্তর্গত এলাকার বাসিন্দা পেশায় IT কর্মী শ্বেতা দত্ত 2021 সালে এয়ারপোর্ট থানায় অভিযোগ দায়ের করেন যে তিনি আমিস্টার নামক একটি কোম্পানিতে মৃন্ময় পালের কথায় 24 লক্ষ টাকা জমা করেন। তিনি জানান, মৃন্ময় তাকে জানায় এই কোম্পানিতে টাকা রাখলে এই টাকা দ্বিগুণ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এই প্রলোভনে তিনি 24 লক্ষ টাকা জমা করেন। এর কিছুদিন পরেই মৃন্ময় পাল যোগাযোগ বিচ্ছিন্ন করে পলাতক হয়ে যায়। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে এয়ারপোর্ট থানার দ্বারস্থ হন ওই IT কর্মী মহিলা। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ মৃন্ময় পালের কলকাতার অফিসে গেলে জানতে পারে সেখান থেকে তিনি অফিস বন্ধ করে চলে গেছেন। এরপরে বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে অবশেষে উত্তরপ্রদেশের নয়ডা এলাকায় হানা দিয়ে সেখানে একটি অভিজাত ফ্ল্যাট থেকে মৃন্ময় পালকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই মৃন্ময় পাল চিটফান্ড সংস্থা খুলে একাধিক মানুষের থেকে লক্ষাধিক টাকার প্রতারণা করেছিলেন। আজ অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে তোলা হবে। পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে বলে পুলিশ সূত্রে খবর। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত আছে তদন্ত করে দেখছে এয়ারপোর্ট থানার পুলিশ।
পড়ে যাবেন আপনি, পড়ে যাবেন দেখে। হ্যাঁ, তো এটা উঠে যা, তুই নিয়ে চলে যা, চলে যা। তোমার মা কথা হয়নি? কে দিল না? এখানে আছে মা?
বাবু, আপনি তো মারধর করেছেন, কেন করলেন? কেন মারধর করলেন?
গায়ে নাম দিয়ে মারধর করছেন কেন?
নাম কেন নেওয়া হলো? সঙ্গে আপনি অতীন ঘোষের নাম নিয়েছিলেন? আপনি কি অতীন ঘোষ, জয়ন্ত সিং এর নাম নিয়েছেন?
আপনি জয়ন্ত সিং এর হয়ে কাজ করতেন?
সিসি ক্যামেরা দেখা গেল রীতিমতো গুন্ডামি কেন করলেন?
টাকাও লুট করেছেন বলছে।
চুপ কেন? আপনি কি অতীন ঘোষের নাম নিয়েছিলেন?
Bureau report, BengalGNews.